হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Gourab's Classroom আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমরা একটা ম্যাথ করব, দেখো তাপ অধ্যায় থেকে, বস্তুর উপর তাপ অধ্যায় থেকে। তো দেখো এখানে কি বলছে, দেখো এখানে একটা ধাতব খণ্ড দেওয়া আছে। হ্যাঁ, তো ধাতব খণ্ডটার দেখো এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যে এটার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে এখানে। হুম, তো এটা হচ্ছে ধাতব খণ্ড, এটার দেখো দৈর্ঘ্য দেওয়া আছে চার হাজার মিলিমিটার আর প্রস্থ দেওয়া আছে তিন হাজার মিলিমিটার, ঠিক আছে। তো ধাতব খণ্ডটির তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে চিত্রের যে পৃষ্ঠটা দেওয়া আছে, মানে যে তলটা দেওয়া আছে, ওই তলের ক্ষেত্রফল হচ্ছে পয়েন্ট ওয়ান মিটার স্কোয়ার, মানে স্কোয়ার মিটার বৃদ্ধি পায় আর কি, এত বর্গ মিটার বৃদ্ধি পায়। তো গ নম্বরে বলছে দেখো যে ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ কত সেটা বের করতে বলছে। আর ঘ নম্বরে বলছে কি যে ওই ধাতুর ক্ষেত্রফল ছয় পার্সেন্ট তুমি বাড়াইতে চাও, তার মানে এখন যে ক্ষেত্রফল হবে ওইটা ছয় পার্সেন্ট তুমি বাড়াই দিতে চাও, তাহলে তোমাকে কতটুকু তাপমাত্রা বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো গ নম্বর দিয়ে আমরা শুরু করবো। হ্যাঁ, তো ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে তোমাকে দৈর্ঘ্য কতটুকু বাড়ে, হুম দৈর্ঘ্য কতটুকু বাড়ে কতটুকু কমে সেটা কিন্তু বলা নাই, তোমাকে ক্ষেত্রফল কতটুকু বাড়ে কতটুকু বাড়ে সেটা বলে দেওয়া আছে। তাহলে তোমাকে ক্ষেত্রফল ইউজ করে তোমাকে কই যেতে হবে, তোমাকে যাইতে হবে দৈর্ঘ্য প্রসারণ সহগে, রাইট? তো এই ম্যাথটা তাহলে আমরা কেমনে করবো বলো? আমাদের আয়ত যে আয়ত ক্ষেত্রফলের যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে সেটা ইউজ করে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগে চলে যাব, ঠিক আছে। আমরা এদিক থেকে জাম্প করে এদিকে চলে যাব। তাহলে এখন কথা হচ্ছে যে এই জিনিসটা আমরা কিভাবে করব, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি। যারা হচ্ছে একদম প্রথম দেখতেছো তোমাদের ওই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আর যারা হচ্ছে আগে করছো তোমাদের হচ্ছে দেখো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি শুরু করি। দেখো এখানে ক নম্বরে কি বলছে যে আমাদের ক্ষেত্রফল শুরুতে কত সেটা আমি একটু লিখি। যে দেখো শুরুতে মানে আদি দৈর্ঘ্য যদি বলি, ঠিক আছে, আদি দৈর্ঘ্য যেটা ছিল সেটা হচ্ছে আমি এখানে লিখি আদি দৈর্ঘ্য কত ছিল বলতো, আদি দৈর্ঘ্য এল সমান হচ্ছে আহ চার হাজার, আমি এটা একটু বড় হাতের এল দিয়ে লিখি, ঠিক আছে, এল ওয়ান, এল ওয়ান হচ্ছে চার হাজার এম এম, তাহলে এটাকে আমরা এক হাজার দ্বারা ভাগ করে চার মিটার করে দিব, ঠিক আছে। তারপরে দেখো আদি প্রস্থ, ঠিক আছে, আদি প্রস্থ কত ছিল? আমাদের প্রথম কাজ হচ্ছে এভাবে ডান দিকে ডাটাগুলা লিখে নেওয়া, ঠিক আছে, ডাটাগুলা লিখে নেওয়া। কেন? কারণ ডাটাগুলা লিখে নিলে আমি বুঝতে পারবো যে আমাকে মানে ইকুয়েশনটা কিভাবে ফর্ম করতে হবে, কোন ডাটা দেওয়া আছে কোন ডাটা দেওয়া নাই, ঠিক আছে। তার আগে আমাকে দেওয়া আছে কি সেটা অ্যানালাইসিস করতে হবে, তারপর আমরা এখানে কি সূত্র জানি সেটা লিখবো, তারপর ম্যাথ সলভ করবো। তাহলে আদি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি দেওয়া থাকে তাহলে আদি ক্ষেত্রফল কত সেটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। যেহেতু বক্সটা আয়তাকার দেখা যাচ্ছে তাহলে এ ওয়ান হবে কত, এ ওয়ান হবে হচ্ছে ফোর ইন্টু থ্রি, তার মানে টুয়েলভ স্কোয়ার মিটার, ঠিক আছে। এটাকে আমরা মিটার স্কোয়ার বলি, কিন্তু এটা আসলে কি স্কোয়ার মিটার বা বর্গ মিটার, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এবার দেখো তো এই জিনিসগুলা তুমি জানো। এখন দেখো এখানে বলছে কি দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করতে বলছে, তো দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করতে বলছে, আমরা কি বলছি ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পায়, ক্ষেত্রফল হচ্ছে মানে ডেল থিটার ইকুয়ালস টু হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। পার্থক্যের ক্ষেত্রে দেখো ডেল থিটা বলতে কি আদি এবং শেষ তাপমাত্রার পার্থক্য, মানে তাপমাত্রা আমি যতটুকু বাড়াইছি বৃদ্ধি করছি সেটাই তো পার্থক্য। তাহলে এই যে পার্থক্যের ক্ষেত্রে সেলসিয়াস যা কেলভিন একই কথা গেল। তাহলে এবার দেখো, এবার এখান থেকে আমাদের হচ্ছে যে ক্ষেত্রফল প্রসারণ সহগ যেটাকে আমরা বিটা দ্বারা প্রকাশ করি, সেই বিটাটার ভ্যালু কত সেটা বের করব, ঠিক আছে। তা আমরা আমরা হচ্ছে এই যে ক্ষেত্রফল প্রসারণ সহগ সেটা বের করব, ঠিক আছে। আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ তো জানি না এখানে, কিন্তু আমরা ক্ষেত্রফল প্রসারণ সহগ যেটা সেটা বের করব। তাহলে আমরা লিখবো কি ক্ষেত্র, তো দেখো এখানে হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগের ভ্যালুটা আমরা হচ্ছে কত সেটা বের করব। এই ভ্যালুটা কত, এই ভ্যালুটা হচ্ছে উপরে ডেল এ থাকে, নিচে থাকে হচ্ছে এ ওয়ান, আর এখানে থাকে কি ডেল থিটা, তাই না? এটা হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগের সূত্র। তাহলে এই জায়গাতে আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই দেখো, তাহলে এই বিটার মান চলে আসবে। তাহলে ডেল এ এর ভ্যালুটা কত, ক্ষেত্রফল বৃদ্ধির যে ভ্যালুটা, ঠিক আছে, ক্ষেত্রফল বৃদ্ধি, এই ক্ষেত্রফল বৃদ্ধির ভ্যালুটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে। তাহলে ডেল এ ইকুয়ালস টু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এত স্কোয়ার মিটার। তাহলে আমি এখানে লিখে ফেললাম উপরে যে জিরো পয়েন্ট ওয়ান, নিচে হচ্ছে শুরুতে যে এ ওয়ানটা ছিল সেটা আসবে এখানে, ঠিক আছে, এটা হচ্ছে টুয়েলভ। আর ডেল থিটা কত, ডেল থিটা হচ্ছে থার্টি কেলভিন, ঠিক আছে, ডেল থিটা কত, ডেল থিটা হচ্ছে থার্টি কেলভিন। তাহলে দেখো এই ভ্যালুগুলো আমরা বসাই ফেলছি, তাহলে এখানে আমাদের বিটার যে ভ্যালুটা সেটা চলে আসবে, তাই না? তাহলে এই বিটার ভ্যালুটা এখানে কত আসবে বলতো, বিটার ভ্যালুটা আসবে কত, তাহলে বিটার ভ্যালুটা আসবে হচ্ছে, তোমরা যদি ক্যালকুলেট করে দেখো তাহলে আসবে হচ্ছে টু পয়েন্ট সেভেন এইট, হুম two point seven eight. তাহলে আমি এখানে লিখে ফেলি two point seven eight into ten to the power minus four per kelvin, ঠিক আছে, পার কেলভিন। তার মানে প্রতি কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করলে ক্ষেত্রফল হচ্ছে এতটুকু বাড়তেছে, ঠিক আছে। তাহলে এবার দেখো, এবার হচ্ছে আমাদের তো লাগবে কি দৈর্ঘ্য প্রসারণ সহগ না, আমাদের কি লাগবে দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে এখন লিখবো আমরা জানি, ঠিক আছে, বা আবার দিয়ে লিখবো হচ্ছে two alpha equals to beta, two alpha equals to কি বিটা। এটা হচ্ছে মানে আলফা বিটা এবং গামার মধ্যে একটা সম্পর্ক আছে, ঠিক আছে। ওই জায়গা থেকে টু আলফা সমান আমরা জানি কি বিটা, তো টু আলফা সমান যদি বিটা হয় তাহলে আলফা মানে দৈর্ঘ্য প্রসারণ সহগ সমান কি হবে বিটা বাই টু। তাহলে এই যে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা, এটার মান আমরা কিভাবে পাবো, এই যে two point seven eight into হচ্ছে ten to the power minus four, এটাকে কি করবো আমরা জাস্ট টু দিয়ে ভাগ করে দিব। তাহলে এটাকে টু দ্বারা ভাগ করলে এই ভ্যালুটা কত আসে, এটা আসে ওয়ান পয়েন্ট থ্রি নাইন, হুম one point three nine into ten to the power minus four এত পার কেলভিন, ঠিক আছে। তুমি এখানে চাইলে পার কেলভিন এককটা দিয়ে দিবা। তাহলে এই হচ্ছে আমাদের প্রসেস, ঠিক আছে। তাহলে আমাদের ক্ষেত্রফল দেওয়া ছিল, ক্ষেত্রফল প্রসারণ সহগ বের করে আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগে চলে গেছি। এবং এই জায়গা থেকে এই জায়গা থেকে আমাদের হচ্ছে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে এই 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 জিনিসটা কিন্তু আমরা এই আলফা মান ইউজ করে বের করতে পারবো, ঠিক আছে। কিভাবে বের করতে পারবো, এই যে দেখো এখানে ডেল এল এর মানটা বের করে ফেলবো, তারপরে ডেল এল সমান L two minus L one এখান থেকে বের করে ফেলবো, ঠিক আছে। কারণ ডেল এল কিভাবে বের করবো, আলফা যেহেতু জেনে গেছি, ডেল এল বের করাটা আর আমাদের কাছে কঠিন কিছু না, তাই না? তো এই মানটা আমরা পারবো। তাহলে আমরা চলে যাই পরের ম্যাথে। দেখো পরের ম্যাথে কি বলছে, ছয় পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি।
ছয় পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি করতে চাইলে তাপমাত্রা কতটুকু বৃদ্ধি করতে হবে? তাহলে ডেল এ জানো, বিটা জানো, ঠিক আছে? আসো, এটা একদমই সহজ ম্যাথ। তো ম্যাথটা শুরু করার আগে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটিকে একটা লাইক দিবা, এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে করতে পারো, আমি হচ্ছে প্রায় প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে? তো এটা একটু দেখতে পারো, ঠিক আছে? চলো আমরা ঘ নম্বর শুরু করি। তো ঘ নম্বরে দেখো কি বলছে, ঘ নম্বরে তোমাকে বলে দিছে অনেক কিছু ইনফরমেশন। তো ঘ নম্বরে যে ইনফরমেশনটা তোমাকে দিছে যে ছয় পার্সেন্ট ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে ডেল এ এর মান কত? Del A equals to A যেটা আছে সে এই এ এর সিক্স পার্সেন্ট, তুমি এইভাবেই রেখে দিতে পারো, মানে জিরো পয়েন্ট জিরো সিক্স দিয়ে রাখতে পারো, অথবা তুমি সিক্স বাই একশো পার্সেন্ট মানে কত? পার্সেন্ট মানে হচ্ছে এটাকে একশো দ্বারা ভাগ করতে হয়, তাই না? তাহলে সিক্স বাই একশো ইন্টু টুয়েলভ, তুমি এইভাবেও লিখতে পারো, অথবা তুমি just zero point zero six A one এইভাবে রাখতে পারো, উপরে নিচে কাটাকাটি চলে যাবে, ঠিক আছে? তো এটা তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে রাখতে পারো। আমি হচ্ছে সরাসরি ভেঙে করে দেখাচ্ছি। তাহলে এটা আসে জিরো পয়েন্ট সেভেন টু এত স্কোয়ার মিটার। তাহলে ডেলে তুমি জানো, তুমি বিটার মান জানো, তুমি আগে বের করছো, এটা হচ্ছে two point seven eight into ten to the power minus four, ঠিক আছে? Two point seven eight into ten to power minus four per kelvin. তাহলে তুমি ডেলে জানো, বিটা জানো, তুমি এ ওয়ানও জানো, এ ওয়ানের মান কত? এ ওয়ানের মান হচ্ছে টুয়েলভ, তাই না? Twelve metre square, twelve square metre, ঠিক আছে? Twelve square metre. আর ডেল থিটা কত? ডেল থিটা হচ্ছে আমরা বের করবো, del theta equals to what, ঠিক আছে? তাহলে দেখো এই জায়গা থেকে আমরা সহজেই এটা বের করে ফেলবো যে beta equals to, beta equals to হচ্ছে কি A del A del A into A one into del theta. তাহলে ডেল থিটার মানটা আমাকে বের করতে হবে। তাহলে ডেল থিটার সমান কি দাঁড়াবে এখানে? ডেল থিটার সমান দাঁড়াবে del A divided by beta dot A one, beta dot A one. এবার তুমি মানগুলো বসাইতে পারবে না, পারবা। তাহলে মানগুলো বসাইলে কত হবে? জিরো পয়েন্ট সেভেন টু এই ডেলের জায়গায় আসবে, বিটার মান হচ্ছে আমরা আগে বের করছি two point seven eight into ten inverse four, আর এখানে হচ্ছে এই যে এ ওয়ান এর মান কত? এ ওয়ান এর মান হচ্ছে এই জায়গাতে বসাই দিব কত বলো তো? এ ওয়ান এর মান হচ্ছে টুয়েলভ। তাহলে এই জায়গাতে বসাইলে এই ভ্যালুটা কত আসে? এই টি টু মাইনাস টি ওয়ান এর যে ভ্যালুটা সেটা আসবে হচ্ছে দুইশো পনেরো দশমিক এইট টু কেলভিন, ঠিক আছে? এত কেলভিন। তাহলে এই যে কেলভিনটা, এটাকে তুমি ডিগ্রি সেলসিয়াসও লিখতে পারো, যেহেতু এটা কি ডেল থিটা, ডেল থিটা মানে কি? ডেল থিটা মানে কি তাপমাত্রার পার্থক্য। তাহলে তুমি এটাকে কেলভিনও লিখতে পারো, ডিগ্রি সেলসিয়াসও লিখতে পারো। তাহলে ছয় পার্সেন্ট ক্ষেত্রফল বাড়াইতে গেলে, ঠিক আছে, সিক্স পার্সেন্ট সিক্স পার্সেন্ট ক্ষেত্রফল বাড়াতে তোমার হচ্ছে ক্ষেত্রফল বাড়াইতে তোমার তাপমাত্রা কতটুকু বাড়ানো লাগতেছে? বাড়াতে তাপমাত্রা হচ্ছে এতটুকু বাড়াতে হচ্ছে, ঠিক আছে? তাপমাত্রা বাড়ানো লাগবে হচ্ছে এটা ডেল থিটা পরিমাণ তাপমাত্রা, তাহলে এই যে দুইশো পনেরো দশমিক এইট টু ডিগ্রি সেলসিয়াস বা এত কেলভিন বাড়াতে হবে, ঠিক আছে? এত কেলভিন বাড়াতে হবে। তো এইটাতে আয়তন যদি বাড়াইতে বলতো তোমরা একই প্রসেসিং একটা করতে পারতা, ঠিক আছে? বিটা থেকে গামাতে চলে যেতা, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, অন্য ম্যাথে দেখা হবে আবারও। সবার জন্য শুভকামনা রইল, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।